ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে অস্ট্রিয়াকে 2-1 গোলে হারিয়ে তুরস্ক পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। জার্মানির লাইপজিগ শহরে স্থানীয় সময় রাত 9টায় খেলা শুরু হতেই রক্ষণ ভাগের খেলোয়াড় মেরি ডেমিরাল প্রথম মিনিটে গোল করে তুরস্ককে এগিয়ে নেন। শুরুর মাত্র 57 সেকেন্ডের মধ্যে এই গোল। প্রথম কর্নার শটে অস্ট্রিয়ার ক্রিস্টোফ বাউমগার্টনার স্টেফান পোশ ও গোলরক্ষক প্যাট্রিক পেন্টজকে ফাঁকি দিয়ে বলটি মেরি ডেমিরালের পায়ে পড়ে যায়। গোল করতে ভুল করেননি ডেমিরাল। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ইতিহাসে এটি ছিল দ্বিতীয় দ্রুততম গোল। এর আগে আছেন শুধু আলবেনিয়ার নেদিম বেইরামি, যিনি গ্রুপ পর্বে ইতালির বিপক্ষে 23 সেকেন্ডে গোল করেছিলেন। প্রথম মিনিটে গোল করে তুরস্ককে এগিয়ে যাওয়ার পর শুরু হয় জার্মানি জুড়ে বসবাসরত 29 লক্ষ তুর্কি বংশোদ্ভূত মানুষের উল্লাস। এক গোলে এগিয়ে থেকে বিরতির পর তুর্কি সমর্থকদের উল্লাসের মাত্রা আরও বাড়িয়ে 59 মিনিটে মেরি ডেমিরালের দ্বিতীয় গোল। গতকাল জার্মানিতে ঠান্ডা ও বৃষ্টি স্নাত আবহাওয়া থাকলেও তুরস্কের সমর্থকদের আনন্দ উল্লাসের কমতি ছিল না। তবে এই আনন্দের বাঁধ ভাঙে রাজধানী শহর বার্লিনে। বার্লিনে বসবাস করে 2 লক্ষ তুর্কি। ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার তুর্কি সমর্থক রাস্তায় নেমে আসেন। তুরস্কের চাঁদ তারাখচিত লাল পতাকা নিয়ে গাড়িবহর বের করে বার্লিনের কিছু অংশের ট্রাফিক ব্যবস্থা অচল করে ফেলেন তারা। ভেঁপু বাজিয়েও বার্লিন সরগরম করে রাখেন ওই সমর্থকেরা। বিজয়ের পর জার্মানিতে মোটর শোভাযাত্রা ইতিমধ্যেই তুরস্কের সমর্থকদের মধ্যে ঐতিহ্যে পরিণত হয়েছে। অস্ট্রিয়ার বিপক্ষে 2-1 গোলে জয়ের পর উল্লাস করতে অনেকেই রাস্তায় নেমে আসেন। রাজধানী বার্লিনের শার্লটেনবার্গ কুরফুরিস্টেন্ডাম এলাকার রাজপথে ঐতিহ্যবাহী মোটর শোভাযাত্রায় কয়েকশো গাড়ি বহর এই এলাকাগুলো অচল করে দেয়। শহরের অন্যান্য স্থানেও উচ্চ স্বরে ভেপু বাজে আতশবাজি পোড়ানো হয়। গভীর রাতে অবধি এই বাঁধভাঙা আনন্দ উল্লাস চলে। বার্লিনের পুলিশ জানিয়েছে, গতকাল রাতের ঘটনায় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি। গতকাল জার্মানিতে কিছুটা ঠান্ডা ও বৃষ্টিস্নাত আবহাওয়া সত্ত্বেও বার্লিনের ব্রান্ডেনবার্গ স্টে সংলগ্ন প্রধান পাবলিক অ্যারেনাতে 23,000 লোক খেলাটি উপভোগ করেন। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।